যুক্তরাষ্ট্রের সময়ের সেখানে যুক্তরাষ্ট্রের এই যে অবস্থিত যে ইউএন যে অফিসটা আছে জাতিসংঘের যে অফিসটা তার সামনে আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলের বিক্ষোভ মিছিল বিক্ষোভ অবস্থান স্লোগান পরস্পর বিরোধী স্লোগান এক ভয়ঙ্কর অবস্থা এটা কেন কি প্রয়োজনে দেখুন নিউ ইয়র্ক পুলিশ সেখানে তিনটা বিক্ষোভ সমাবেশের অনুমতি দিয়েছিল শুক্রবার দিন সেই তিনটার মধ্যে একটা হলো গাজায় যে ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে তার প্রতিবাদে বিভিন্ন দেশের মানুষের সমন্বয়ে একটা বিক্ষোভ এটা কিন্তু কেবল প্যালিস্টাইনই না অন্য অন্য দেশের লোকজন এখানে এসেছিল তারা মানবতাবাদী মানুষ এবং তারা মানবতার বিরোধী যে হত্যাযোগ্য তার বিরোধিতা করে এখানে অবস্থান নিয়েছে এবং আর যে দুটো বিক্ষোভ ছিল সে দুটো একটা হলো আমাদের আওয়ামী লীগ একটা হলো বিএনপি আওয়ামী লীগ গিয়েছিল ডক্টর ইনুসকে দু দিতে আর বিএনপি গিয়েছিল ডক্টর ইনুসকে জিন্দাবাদ বলতে এই তো ঘটনাটা কেন প্রয়োজনীয়তাটা কি ধরা যাক আওয়ামী লীগ খুব ভালোভাবে দুয়ো দিতে পারল ধরা যাক বিএনপি আওয়ামী লীগকে প্রতিহত করতে পারলো তাতে কি আসে যায় কি আসে যায় এই যে আক্তারের পিঠে আপনি ডিম মারতে পেরেছেন কি আসে যায় এতে আক্তার কি আপনারা আওয়ামী লীগের লোকজন যারা তারা আক্তারকে কি মাথায় তুলে নাচবেন এটা আক্তার সেবা আশা করেছিল করেনি তো তাহলে এতে কী আসে যায় এটা কি বলেন আমি না এই জিনিসটাই কিন্তু বুঝি না যে কেন এখানে এভাবে শ্রম বিনিয়োগ করা হয় সময় বিনিয়োগ করা হয় এবং রিস্ক নেওয়া হয় আজকে যেটা ঘটলো এই অনুষ্ঠান শেষে যখন তারা চলে আসবে দুই পক্ষই মোটামুটি হইচই করেছে বিএনপির মধ্যে অন্তর্দ্বন্দ্বও ছিল আবার ওদের একজন গিয়েছিল তাকে আবার তার দলের লোকরাই দু দিয়েছে এগুলো করেছে এগুলি কেন এগুলি করার কোনো অর্থ হয় না আমি মনে করি এবং আবার ইয়ের সঙ্গে বিএনপির সঙ্গে কিন্তু জামাতে ইসলাম নাগরিক পার্টি তারাও সেখানে ছিল একজন দেখলাম একটা ছবিওয়ালা ডাস্টবিন নিয়ে গিয়েছিল কেন আপনি এটা দিয়ে আপনি ক্ষোভ প্রকাশ করতে চাচ্ছেন করেন ভাই কিন্তু এটা কেন এই যেখানে এই ছবিগুলো ডাস্টবিন যেটা এটা নিয়েও কিন্তু আরেক নাটক আপনি ওনাকে যদি জিজ্ঞাসা করেন উনি বলবেন এটা তো আমি শুরু করিনি এটা দিয়ে সরকার শুরু করেছে এই সরকারের একজন বেতন ভুগিয়ে কর্মকর্তা প্রেস সেক্রেটারি তিনি নিজে এটা শুরু করেছেন ইয়েতে গত বছর বইমেলাতে হাসিনার ছবি সহ ডাস্টবিন এগুলো কোন ধরনের রুচি এটাই আমি বুঝি না তো এই যে অরুচিকর ঘটনাগুলো সবসময় মনে রাখবেন একটা অরুচিকর ঘটনা আর দশটা অরুচিকর ঘটনায় জন্ম দেয় শেষ পর্যন্ত এই দেশটা কি এই সময় অরুচিকর কর্মকাণ্ডে পরিপূর্ণ হয়ে যাবে আমি এই বিষয়গুলো আসলে আমার কাছে ক্লিয়ার না আজকে সকালে সকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটা ছবি আমি দেখছি অনেকে দেখছি ছবিটা আপনারাও দেখেন আপনারা দেখে যান তো আপনাকে দেখাচ্ছি ছবিটা ছবিটা দেখে দেখেন আপনারা এখানে দুটো ছবি পাশাপাশি দেওয়া হয়েছে একটা হলো ডক্টর ইউনুস কে ওখানে রিসিপশনে ডক্টর ইউনুস তার মেয়েকে নিয়ে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং তার স্ত্রী মিলেনিয়া ট্রাম্পের সঙ্গে পাশাপাশি দাঁড়িয়ে ছবি তুলেছেন এবং এটার সঙ্গে আরেকটা ছবি অন্য একটা দেশের একজনের সঙ্গে একটা ছবি সেটা ওখানেও তার মানে দুজন গিয়েছে তাদের ছবি দুটোকে মিলিয়ে দেখানোর চেষ্টা করা হয়েছে বলার চেষ্টা করা হয়েছে যে ডক্টর ইউনুসের এই ছবিটা নাকি এআই ক্রিয়েটেড মানে এআই যে বানানো হয়েছে ভুয়া একটা ছবি এটা বলা হচ্ছে কেন বলা হচ্ছে এটা সত্য মিথ্যা আমি জানি না এআইতে বাড়ানো কেন তাও আমি জানি না কিন্তু এই যে ছবিটা বারবার ঘুরপাক খাচ্ছে এটা কারা পাঠাচ্ছে কারা ঘুরপাক খাচ্ছে কারা শেয়ার করছে এবং কেন শেয়ার করছে কি মন মানসিকতা নিয়ে শেয়ার করছে ধরা যায় এটা এআই ক্রিয়েটেড তাতে কী লাভ তাদের কী ক্ষতি মানে ডক্টর ইউনুসকে নিজের ইমেজকে পুনরুদ্ধারের চেষ্টা করছেন এই ছবিতে পুনরুদ্ধার হয় এদেশের মানুষ ওনাকে যেভাবে দেখে গত এক বছরে উনি যা যা করেছেন সেটা দিয়েই তো মানুষটাকে বিচার করবে তাই নয় কি উনি তো ওনার অবস্থান খুঁয়েছেন উনি ওনাকে অনেক নিচে নামিয়ে ফেলেছেন অলরেডি আর কি উঠাবেন ট্রাম্পের সঙ্গে একটা ছবি তুলতে পারলে কি শেখ হাসিনাও তো জো বাইডেনের সঙ্গে ছবি তুলেছিল তো কী হয়েছিল ওই ছবি ওনাকে রক্ষা করতে পেরেছিল পারেনি তো ছবি কাউকে রক্ষা করতে পারে না রক্ষা করার জন্য জনগণের আপনার কাছে যেতে হবে জনগণকে আপনার কাছে নিতে হবে সেটাকে ওনারা করতে পেরেছেন ডোনাল্ড ট্রাম্প ট্রাম্পের ছবি তোলা না তোলাতে কিছু যায় আসে না ভাই ডোনাল্ড ট্রাম্প তো মোদিকে মাই ফ্রেন্ড বলে অভিহিত করতেন মোদি তো ওখানে বলে এসেছিল আপকাবার ট্রাম্প সরকার তো অনেক কিছু তো বলছে কী হয়েছে ইন্ডিয়ার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে কী অবস্থায় আছে বলেন একটা ছবিতে কিছু হয় না স্থায়ী হয় জনগণ আপনি জনগণের কতটা হৃদয়ের কাছে যেতে পারলেন সেটাই হলো ঘটনা বাকি সব এমনি এমনি ওগুলির কোনো মূল্য নাই ভাই এটাই দুনিয়ার নিয়ম দেখুন ডক্টর ইন্দানী কী বলেছেন সেই যার সঙ্গে সাধারণ পরিষদের বক্তব্যে ওই কি আমি বলি না একটা মাত্র আমি লাইন আপনাদেরকে পড়ে তিনি বলেছেন যে বিগত দেড় দশকের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে জবাবদিহিতা ছাড়া কোনো উন্নয়ন ক্ষণস্থায়ী ও ভঙ্গুর যে কোনো উন্নয়ন ক্ষণস্থায়ী ও ভঙ্গুর মানে উনি বাংলাদেশের উন্নয়ন সম্পর্কে বলতে যে বলেছেন যে যদি এই যে উন্নয়নগুলি হয়েছে এই উন্নয়নগুলি যদি জবাবদিহিতা না থাকে তাহলে এই উন্নয়ন ক্ষণস্থায়ী এই উন্নয়ন টিকবে না টেকসই না বলেছেন ভালো কথা ওনার কথা কিন্তু একদম আমি মরিয়ে যাচ্ছি না একদম সত্য কথা বলেছেন যে কোনো উন্নয়ন করেন কাজ করেন জবাবদিহিতা থাকা অবস্থা এই যে পদ্মা সেতু হয়েছে জবাবদিহিতা কি ছিল ছিল না টাকা চুরি হয়েছে এই যে মেট্রো হয়েছে জবাবদিহিতা কি ছিল ছিল না টাকা চুরি হয়েছে মানি ধরা যাক কথার কথা যে এই ব্রিজগুলো করতে দশ টাকা খরচ হয়েছে আপনি পঁয়ত্রিশ টাকা বিল করেছেন মানে পঁচিশ টাকাই মেরে দিয়েছেন ধরে নিলাম মানলাম কিন্তু চুরি যেটা করেছে করেছে কিন্তু ব্রিজটা তো রয়ে গেছে ব্রিজটা গিয়ে দিয়ে এখন মানুষ সুফল পাচ্ছে না পাচ্ছে আপনি যদি এরকম আরেকটা ব্রিজ করে প্রমাণ করতে পারতেন যে কম খরচে ব্রিজ করা যায় দেখো আমি করিয়ে দিলাম অথবা একটা কম খরচে একটা কাজ করা শুরু করে দিতে পারতেন করে দেখাতে পারতেন এই দেখেন এত টাকা খরচ করেছে পঁয়ত্রিশ টাকা খরচ করে ব্রিজ বানিয়েছে আমি পনেরো টাকা খরচ করে ব্রিজ বানিয়ে দিলাম অথবা দশ টাকা খরচ করে ব্রিজ বানিয়ে দিলাম অথবা কাজটা শুরু করে দিলাম যদি করতে পারতেন গত এক বছরে তাহলে মানতাম যে আপনার এই কথা বলল আছে পেরেছেন পারেননি তো নিজে কাজ করে প্রমাণ করুন তা তো পারেননি খাজি এই কথা আপনার মানায় না বরং আপনি যখন এই কথা বলেন তখন মানুষ বলে এই যে আপনি নিজে কতটুকু জব দিতার মধ্যে আছেন আপনি যা যা করছেন জব দিতে আছে এই যে আপনি পোর্ট দিয়ে দিচ্ছেন বিদেশিদের কাছে জব দিতে আছে কার কাছে জব দি করেছেন আপনি কোনো টেন্ডারের মাধ্যমে একটা পার্টিকে আপনি ঠিক করেছেন আপনার পছন্দ হয়েছে একটা পার্টিকে তাকে দিয়ে দিচ্ছেন আপনি বলছেন এই আরে সব খুব খুব ভালো অপারেট করে ভালো অপারেট আর কেউ করে না সারা দুনিয়ার সফোর্টকে এই একটা কোম্পানি করে একটা বেসরকারি কোম্পানিকে আপনি একটা পোর্ট দিয়ে দিলেন কিসের উপর ভিত্তি করে দিলেন কার কাছে জব দিয়ে করেছেন আপনি করেননি মানবিক হয়ে দিচ্ছেন কার কাছে জব দিয়ে করেছেন আপনি করেননি করেছেন সেন্ট মার্টিন বন্ধ করে দিয়েছেন কার কাছে জব দিয়ে করেছেন কারো কাছে করেননি নিজের ছশো ছষট্টি কোটি টাকা কর আপনি হাই হাইকোর্টের রায় হয়েছে সেটা আপনি বাতিল করে দিয়েছেন আপনি যদি একটা একটা মামলা আপনি নির্বাহী আদেশে প্রত্যাহার করে নিয়েছেন কার কাছে জব দিয়ে করেছেন ভাই কারো কাছে করেননি এইগুলি জব দিয়ে আপনাকেও করতে হবে আপনার পরে কোনো একজন যে রাষ্ট্র যে ওই জাতির সঙ্গে বলবে আপনার ব্যাপারে প্রস্তুত থেকেন। দুনিয়াটা এরকমই আমি এই কথাটাই বলি যে যা দেখছেন এটাই চলমান এটাই চলবে আর এর শেষ হবে না এরকম মনে করার কোনো কারণ নেই দুনিয়াটা বড় বিচিত্র আপনি যা বলবেন একদিন সেটা আপনার দিকে আসবে আর আওয়ামী লীগ বিএনপি কে যারা ওখানে যে মারামারি করেন কাটাকাটি করেন আপনার নেতার জন্য জিন্দাবাদ বলেন ভাবেন দেখবে আজকে দেখলাম বিএনপির এক লোককে জেলে নিয়ে গেছে আওয়ামী এক লোকের মারছে মায়ের খেয়ে সে লোকের দাঁত পড়ে গেছে সে হসপিটালে গেছে এই যে আপনার দাঁতটা সাদাত বহন করলো কার জন্য বহন করলো ভাইয়া কার জন্য এই আওয়ামী লীগের নেতৃত্ব আবার তাদেরকে আপনি আনতে যাচ্ছেন কারা সে নেতৃত্ব যারা এস আলমকে ই করেছে বেটোনাইজ করেছে আজিজ খানকে পেট্রোনাইজ করেছে এরা কোথায় এখন এরা তো কেউ বাংলাদেশের নাগরিকও না এ সালাম সিঙ্গাপুরের নাগরিক সে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে সিঙ্গাপুরের নাগরিকত্ব নিয়েছে আর আমার দেশের ব্যাংক লুটপাট করেছে কে করতে দিয়েছে এই শেখ হাসিনা করতে দিয়েছেন অস্বীকার করতে পারবেন উনি উনি এদের কোনো অ্যাকশন নিয়েছেন পত্রিকার রিপোর্ট হয়েছে কোর্ট আদেশ দিয়ে সেই রিপোর্ট সেটা তদন্ত বন্ধ করে রেখেছে এগুলো হয় নাই সেই লোককে আমি আবার আনতে চাইবো অনেকে তুলনা করেন আওয়ামী লীগ আমলে ভালো ছিলাম না এই ভালো ছিলাম ভাই দেখেন আওয়ামী লীগে আপনি কেমন ছিলেন আওয়ামী লীগ আমলে আমরা খুব খারাপ ছিলাম খুবই খারাপ ছিলাম আমাদের বাইক মানে ইয়ে ই ছিল না বাক স্বাধীনতা ছিল না আমাদের গণতান্ত্রিক অধিকার ছিল না আমরা ভোট দিতে পারতাম না সব শেষ হয়ে গেছিলো এখন আমি কি আওয়ামী লীগের সঙ্গে এই সরকারকে তুলনা করবো না করব না আমরা আমরা তুলনা করব আমরা কি চেয়েছি আমাদের কি প্রত্যাশা তার সঙ্গে তুলনা করবো সেই প্রত্যাশা আওয়ামী লীগ আমলেও নিহত হয়েছে এই সরকারে আমলে নিহত হচ্ছে আওয়ামী লীগ এবং এই ইউনুস সরকার এই দুটোর মধ্যে তুলনা করার জন্য আমরা আসি বসি নাই আমাদের বক্তব্য হল আমাদের যা দরকার সেটা আমরা পাচ্ছি কি সেটা পাওয়ার জন্য আমরা আন্দোলন করব। ইউনিশ সরকার যদি না তার সমালোচনা করব। এখন আওয়ামী লীগ সরকার খারাপ ছিল জন্য ইউনুসের সমালোচনা করা যাবে না এটা কিন্তু আমি মনে করি না আগামীতে যে সরকার আসবে তারা যদি আমাদের চাহিদা মেটাতে না পারে তারাও সমালোচনা করব। তখন লোকে বলবে ভাই আপনারা তো সবারই সমালোচনা করেন হ্যাঁ সবারই সমালোচনা করবো যতদিন পর্যন্ত আমাদের প্রাপ্যটা আদায় না হবে ততদিন পর্যন্ত প্রস্তুত করতে হবে যতদিন পর্যন্ত আমরা যা চাই মিনিমাম যে চাহিদা আমাদের সেই চাহিদা আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ক্ষমতাকে রাষ্ট্রকে সরকারকে প্রস্তুত করব। সরকারে কে আছে আমি দেখার দরকার নাই আওয়ামী লীগ বিএনপি না ইউনুস না কে আমার জানার কোনো দরকার নাই আমার কথা হলো ওখানে যেই বসে থাকুন তার দায়িত্ব আমাদের সেবা করা সেবা করতে না পারলে চলে যান বিশেষ কোনো পীড়িত নাই তাই না প্রিয়